হাই ফাইভ, আমি Rupasri and lots welcome to my channel. Good morning সবাইকে। এখন বাজে ঠিক এগারোটা। তো এখন রেডি ফেডি হয়ে বের হয়ে পড়েছি। তো এখন মায়ের মন্দির সামনে নমস্কার করি। তো এখন রেডি ফেডি হয়ে বের হয়ে পড়েছি। আজকে হলো ছাব্বিশে জানুয়ারি, হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। সবাই ছাব্বিশে জানুয়ারি চকলেট ফকলেট খাচ্ছে, হয়তো স্কুলে কলেজে গিয়েছো, কিন্তু আমি এখন একটা চকলেটও খাইনি। আর এখন যাচ্ছি হলো দেখো বদির বাপের বাড়িতে। তো অনেক দিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাওয়া হয়নি। এখন আমি আর বৌদি যাচ্ছি, বিয়ের পর প্রথম আমার যাওয়া। তো একটু পরে আমার আমি তোমাদের ফুল লুকটা শেয়ার করছি।
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা, মনে মনে
তাড়াহুড়ো তাড়াহুড়ো কথাও বলতে পারছি না। খেয়ে স্নান করে পুজো দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তারপর বেরোয়েছে। বৌদি তো অনেক আগেই রেডি হয়ে গেছে, কিন্তু আমার জন্য লেট হয়েছে। তো যাই বৌদির সাথে। এখন চুলটা এখন বেঁধে নিয়েছি, গাড়ি করে যেতে হবে। গাড়ি করে যাবো, এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি এখানে। ওই সাইডে চলো, এই হলো আমাদের লোকেশন। এই গেটটা দিয়ে ঢুকলেই আমাদের বাড়ি।
বাজে রে বাজে রে মনেতে বাজে গিটারের তারগুলো।
কেন লাগে রে লাগে রে প্রাণেতে লাগে পুরনো সে গানগুলো, পাগলে মন সে বোঝে না, ঠিক না ভুল তা জানে না, কে যেন ডেকে গানে বলে যে
গাড়ি গাড়ি চলো, নেমে গেছি। বাতাসে চুলের অবস্থা শেষ একদম। আদর হয়তো
আদর করে ফেললে
ও বিড়ালের রথুয়ার। সামনে বিয়ে আছে, বিয়ের জন্য এখন শাড়ি দেখা দেখি হচ্ছে। এই বৌদি দেখাচ্ছে, এখন বৌদি থেকে নেবো এখানে। তো আজকে তো বৌদির বাড়িতে চলে এলাম। তো বৌদির বাড়িতে আজকে কি কেন এলাম, একটা নিমন্ত্রণ আছে তো বললাম। কি নিমন্ত্রণ সেটা বলিনি, কি নিমন্ত্রণ বৌদি বলে, বৌদির মুখে শোনো তোমরা। আসো বৌদি, কিসের নিমন্ত্রণ আজকে? আমার কি নিমন্ত্রণ, কি নিমন্ত্রণ লাগে আনছো? একটু এই সাইডে, একটু দিকে নামো ভালো করে।
ai Buro vat, ai Buro vat.
আচ্ছা আচ্ছা, আইবুড়ো ভাতের নিমন্ত্রণ।
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা,
তো আইবুড়ো ভাত বলবো না, আইবুড়ো ভাত হয়তো আমারই হতে পারে।
মনে মনে আজ কেন জেগেছে ব্যথা।
তো দেখো হ্যাঁ,
গানে গানে নেই যে সুর না কোনো কথা,
চলো আইবুড়ো ভাতের জন্য তো আয়োজন করছি, এখন রান্না বান্না চলছে। আমি এখন ঘরে বসে আছি নতুন বউয়ের মতো।
আমাকে একজন জুতা দিয়েছে মানে বাড়িতে পরার জন্য, জুতার সামনে দিয়ে পা বেরোয় যাচ্ছে।
প্রাণে প্রাণে রামধনু কেন যে।
এই দেখো, দাও দাও চপ্পল দাও, জুতা থাকবো পিছনে, আমি থাকবো, আমার পা থাকবো সামনে।
এইদিকে দেখাই দাঁড়ো। এই দেখো, এটা হলো আমার বাবার বাড়ির নিচের জায়গাটা।
তো বৌদি আর আমি একটু এখানে একটা দোকানে এলাম। বৌদি তার বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটে হেঁটে যেতে হয়। এখানে খুব মানে বাজার টাজার অনেক দূরে, তো তাই তো এখানে একটা একটাই দোকান আছে, মিষ্টি দোকান। এখান থেকে একটু মিষ্টি নিচ্ছে বৌদি।
মামা টিফিন আনছে বৌদি, ঘুমাই গেছে। না টিফিন না তো খাতাম না তো দেখো।
এসে গেছে, ধরো।
দাঁড়া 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 দাঁড়া, এত মিষ্টি, এত এত পিঠা খেতাম না আমি।
আচ্ছা তুই ধরো না একটা প্লেটে।
এদিক থেকে একটা, শুধু একটা রাখবা, আর এদিক নরম নেই।
হ্যাঁ হ্যাঁ, তুই ধরো না, তুই ধরো না, আমি ওই জল ইয়ে টেবিলটা আনি, টেবিল আনি দি।
হ্যাঁ এটা একটা হচ্ছে, আর আটটা সব কমায় রাখো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। টিফিন দিল বৌদি। এখন আমার ঘুম আসছে, প্রচন্ড ঘুম আসছে। বলছি না ai Buro vat, এই আইবুড়ো ভাতের ফার্স্ট স্টেপ শুরু হয়ে গেল মিষ্টি দিয়ে। মিষ্টি খাই আগে, চলো মিষ্টি পিঠা টিঠা খাই। কো
ওই কাছে রাখো না, কি ছোট্ট শীতকালে এটা এরকম থাকবে।
ছোট্ট না গাছ, হুম
আরো
খাওয়ার বাগান।
তো এটা হলো রাবার বাগান। তো এখানে বক ফুল আর কুমড়া ফুল পাড়ার জন্য যাচ্ছি আমি আর বৌদি মিলে একটু ভেতরের দিকে।
ওই দেখো, ওই দেখো বক, বক টক, ওই দেখো।
কুমড়া ফুল তুলছি, ঠিক আছে।
হুম,
তিনটে কুমড়া ফুল নিয়ে নিয়েছি আমি। তারপর এখানে একটা আছে ভাই, এটা এটা দেখো।
ল ল হ্যাঁ ল।
আসিনি। হ্যাঁ হ্যাঁ
চারটে কুমড়ো ফুল নিয়েছি, বাকিগুলো এদিকে ঢুক, আমি এখানে ঢুকবো না, তুমি ঢুকো, তুমি ঢুকো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গাটা দেখে আমার পুরো আমাদের পুরনো বাড়ির পুরোনো বাড়ির কথা মনে পড়ে গেল। আমাদের পুরোনো বাড়িতে আমার একটা পুকুর আছে, আমাদের পুরোনো বাড়িতে দেখাইনি, কারণ আমি দেখাবো কি, আমি নিজেই যাই না, সত্যি কথা আমি যাই না, আমার ভালো লাগে না। তো এখানে তো এই পুকুরটা আমাদের পুরোনো বাড়িতে একটা পুকুর আছে এমন সেম, রোদের জন্য তাকাতে পারছি না পুরো, এমন পুকুর পাড় আছে সেম পুকুরটা, পুকুর পাড়, তারপর নারকেল গাছ, যেমন করে নারকেল গাছ দেওয়া আছে। সেই পুরোনো দিনের কথাগুলো মানে পুরোনো বাড়ির কথা মনে পড়ছে। আর এখানে আমি এখানে কুমড়ো ফুল, কোনটা মেয়ে ফুল কোনটা ছেলে ফুল আমি চিনি না, তো বৌদি যেগুলো চিনিয়ে দিচ্ছে তো নিলাম আমি, বৌদি কয়েকটা চিনিয়ে দিয়েছে, বাকিগুলো বৌদি নিচ্ছে। আর কুমড়ো ফুলের বড়া খেয়েছি অনেক বছর হয়েছে, অনেক বছর। তার বক ফুল পারবে ওখান থেকে, তারপর এখানে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া, বক ফুলের বড়া। ai Buro vat বলে কথা, তো যেটা আমার মন যাবে তো ওটাই খাওয়াবে না। আমি বলছি যে মাছ মাংস তো সবসময় খাই, মেনলি ওটা তো আছে, কিন্তু কুমড়ো ফুল বক ফুলের বড়াগুলো একদম স্পেশাল।
আর আরেকটা খেতে এসেছে, আরেকটা খেতে এগুলো বেড়েছে।
कोई भीड़ में खड़ा है, कोई खुद में चल रहा है।
দেখো আবার, হ্যাঁ হ্যাঁ তেঁতুল গাছ।
माई बोल बोल हारी, यहाँ जो है बेसिला। ऐसा है जुनून कहीं मिले ना सुकून, देखो कहीं भी करार आए ना। दीवाना है कौन जहाँ बेगाना है कौन, देखो जिंदगी बेकार।
হুম, কুমড়ো পাতাটা কেটে আনছো? না না, এদের ফটো তুলুম একটা ফোন। বৌদি অনেকগুলো কুমড়া ফুল নিয়েছে, আর আমার হাতে কিছু, আর ওখানে কিছু আর রেখে
तो सारे तारों संग चंदा मैं तेरी गोद में रख दूंगा, बस मेरे लिए तू खिल के कभी मुस्कुरा देना।
সকাল তো দুপুরে কি ফুল কই যায়? এবার পাচ্ছে বক ফুল। বক ফুল তো বেশি নেই, গাছ ছোট।
ভালো করে কাছে গেলা। ও একটা তো পাইলো, তো পাইলো কই? পিছনেরটা পিছনেরটা। এটা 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 রই। বক ফুল। এটা তো এটা কোনো ভালো নাই। এটা ভালো নাই। যেটা ভালো আছে এটা বক ফুল। একটা বক।
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা,
তুই করছ না হাই করছে, ওই সব বক ফুল নিল।
হাই।
মনে মনে আজ
গাছটা জানি কই?
মন সে বোঝে না, ঠিক না ভুল তা জানে না, কে যেন ডেকে গানে বলে যে বারে
ছাব্বিশ জানুয়ারি চকলেট পেলাম যে, যাক আজকে বললাম না রিপাবলিক ডে, দারুণ চকলেট তো।
ওই যে ক্ষেত থেকে কুমড়া ফুলগুলো পেরেছি বৌদি আর আমি মিলে, বৌদি বেশিরভাগ পেরেছে, তার ওগুলো এখন আমি আর বৌদি মিলে বাছছি আর কি। তো আমি বাছতে পারি না, বৌদি দেখিয়ে দিচ্ছে আর তারপর আমি বাছছি। বক ফুলও বাছছি, তারপর কুমড়া ফুলও। ভালোই লাগছে কিন্তু ফার্স্ট টাইম এটা নতুন জিনিস শিখলাম।
গানে গানে নেই যে সুর, না কোনো কথা,
এই কুমড়া ফুলগুলো ভেজে বড়াও দিয়ে দিল, তারপর কুমড়া ফুলের বড়াটা খেয়ে নিচ্ছি এখন।
প্রাণে প্রাণে রামধনু।
তারপর এখানে গরম গরম বক ফুলের বড়াটাও খেয়ে নিচ্ছি, দারুণ টেস্ট হলো গরম গরম কুমড়া ফুলের বড়া, বক ফুলের বড়া। তো এটা বৌদি ভাজছে, তো আমি
এই আইবুড়ো ভাত ওর ফাইনালি। ওকে এতক্ষণ ধরে কইছিলাম আমার আইবুড়ো ভাত।
চলো জোগাড় দো, জোগাড় দো। ওই বাসন তুলতে ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যাবে।
ওরে ওই প্রিয়া।
আয়ো না
অ্যাকচুয়ালি বৌদির পিসাতো বোনের ai Buro vat ছিল, এটা হলো বৌদির পিসাতো বোন, তো ওখানেই এলাম আমি। তো এখন আমিও একটু মিষ্টিমুখ করে দিচ্ছি, সবাই হাল মিষ্টিমুখ করে দিল, তো এবার আমি মিষ্টিমুখ করে দিচ্ছি। তোর ওর বিবাহিত জীবনটা খুব সুখের হোক, এতদিনে বিয়ে হয়েও গেছে, একত্রিশ তারিখ বিয়ের ডেট ছিল।
তুমি ব্লগ করবো জানলে একটা সুন্দর ড্রেসটা পরে আইতো না। দিদি কইছে কে রে কে রে আয়ো আচ্ছা তোমারটা অফ করে দাও এখন, আয়ো এবার।
চলো ফটো টটো তুলতে তুলতে মনে হয় ভাত তরকারি ঠান্ডা হয়ে গেছে। তো ফটো ফটো তোলার চক্করে তো আমরা এখন খেতে বসে গেছি। তো সবাই মিলে আমরা এখন এখানে ঘরের মধ্যে খেতে বসে গেছি ওর সাথে, যে ব্রাইডের সাথে একদম। তো খাওয়াটা খুব দারুণ ছিল কিন্তু খাওয়া।
টাটা টাটা, এখন বাড়ি চলে যাচ্ছি।
তো আজ ওই দিন ছাব্বিশে জানুয়ারি ছিল না, তো তাই পতাকা নামাচ্ছে, পাঁচটা বেজে গেছে, পতাকা তো নামাতে হবে। তো এটা একটা মামাই তো পতাকাটা নামাচ্ছে এখানে বাড়ির সামনেই ওদের। তো ওইখানেই পতাকাটা যখন তুলেছিল সকালবেলা চকলেট দিয়েছিল, ওটাই মাসি আমাকে দিয়েছিল চকলেট খাওয়ার জন্য।
তো এখন বাজে পাঁচটা, প্রায় পাঁচটা, এখন আসলাম গাড়ি থেকে নামলাম, এখন যাচ্ছি। তো ঠান্ডা লেগে গেছে পুরো, আর এত পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে না, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে মেবি। চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও। বাই।